সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করি। আজকের আলোচ্য হচ্ছে, আমরা বহুপদী সংখ্যামালা শিখেছিলাম, তার মাত্রা কাকে বলে সেটা নিয়ে আলোচনা করব। তাহলে এবার আমরা স্ক্রিনের দিকে তাকাই, আমার পেজগুলোতে দেখি কি লেখা আছে। দেখো, এখানে একটা ছক কাটা আছে, তার একদম বাঁ দিকের কলমে লেখা আছে বিভিন্ন বহুপদী সংখ্যামালা। তারপর আমি কতগুলো প্রশ্ন করব আর তোমাদের উত্তরের মাধ্যমে আমরা এগিয়ে যাব। দেখো, একদম প্রথমে যে বহুপদী সংখ্যামালা বা পলিনোমিয়াল লেখা আছে x square plus three x plus two, এর ঘাতের সূচকগুলো লক্ষ্য করো আর আমাকে পর পর বলো দেখি।
স্যার দুই, এক আর শূন্য।
ভেরি গুড, খুব ঠিক বলেছ। এই তিনটে সংখ্যার মধ্যে ঘাতের সূচকগুলির মধ্যে বৃহত্তম কোনটি বলো?
স্যার দুই,
দুই। এই যে বৃহত্তম ঘাতের সূচক, এটাকেই কিন্তু ওই বহুপদী সংখ্যামালার মাত্রা বলে। তা তোমরা পদগুলো লক্ষ্য করবে, ঘাতের সূচকগুলো বের করবে, তার মধ্যে যেটা বৃহত্তম সেটাকেই শনাক্ত করবে ওই বহুপদী সংখ্যামালার মাত্রা হিসেবে। তাহলে এখানে মাত্রা কত হলো?
দুই।
পরেরটার জন্য বলো তো ঘাতের সূচকগুলি।
পরেরটার জন্য স্যার প্রথমে তিন, তারপর দুই, তারপর এক, তারপর শূন্য।
ঠিক, কিন্তু একটা জিনিস একটু লক্ষ্য করো তো, সেটা বোধহয় তুমি ওভারলুক করে গেছো। সেটা হচ্ছে একদম প্রথম পদ এক্স কিউবের সহগ কত?
সহগ শূন্য স্যার,
তা শূন্য দিয়ে গুণ করলে ওই পদটা আর থাকবে না, তাহলে ওটা থাকাও যা না থাকাও তাই।
থাকবে না।
তাহলে ওটাকে সাপ্রেস করে বাকিগুলোর মধ্যে থেকে আমায় ঘাতের সূচকগুলো বিবেচনা করতে হবে।
হুম।
তাহলে এখানে তিনটা আমার বিবেচনা করাটা বেখেয়ালে হয়ে গেছে, ওটা আমি বাদ দিয়ে দিই। তাহলে বাকি যেগুলো পড়ে রইল সেগুলোই আমার বিবেচ্য, সেগুলো আমাকে বিবেচনা করতে হবে। তার মধ্যে থেকে বৃহত্তম কত হচ্ছে?
বৃহত্তম দুই স্যার।
তাহলে আমাদের এই বৃহত্তমটাকেই আমরা বলেছিলাম ওই পলিনোমিয়াল বা বহুপদী সংখ্যামালার ডিগ্রি। তাহলে বলো এখানে বহুপদী সংখ্যামালার ডিগ্রি কত হলো?
দুই।
যেটা তিন বলে মনে হচ্ছিল কিন্তু সেটা ভ্রান্ত, ওটা তিন হবে না। আমরা যেগুলো সহগ শূন্য সেগুলো বিবেচনা করব না। আচ্ছা, এবার অন্য কেউ বলো দেখি পরেরটার জন্য ঘাতের সূচকগুলো কি কি হচ্ছে?
স্যার এক, দুই আর নিরানব্বই।
নিরানব্বই। এদের মধ্যে বৃহত্তম সূচক কোনটি?
নিরানব্বই,
নিরানব্বই। তাহলে এই বহুপদী সংখ্যামালার মাত্রা কত?
নিরানব্বই।
ঠিক, আমার মনে হচ্ছে তোমরা বহুপদী সংখ্যামালার মাত্রা আমার চেয়েও ভালো চিনে গেছো। তাহলে এটা নিয়ে আর কিছু বলার নেই। আমরা পরে চলে যাই। আমাদের সাধারণ যে আকারটা ছিল বহুপদী সংখ্যামালার, সেটা a zero x to the power n plus a one x to the power n minus one ইত্যাদি। আমরা এই সাধারণ আকারের মধ্যে তোমরা যেটা পড়েছো তার থেকেই ধারণা করে নিই এইটার মাত্রা এম হবে কখন। আমরা যখন পড়েছি যে মাত্রা বহুপদী সংখ্যামালার যেটি হবে সেটি হচ্ছে সর্বোচ্চ ঘাত, তা তারপরে কোনো ঘাত আর থাকবে না। তাহলে এখানে আমরা জানি যে এর যে সাফিক্স আর ঘাতের যেটা সূচক তার যোগফলটা এন। তাহলে আমাদের যখন a to the power m হবে তখন x to the power m, যে পদটা আমি লিখতে চাইছি x to the power m, তার সঙ্গে এ তার একটা সাফিক্স দিয়ে সেই পদটা হবে, সে সাফিক্সটি কত হবে, যার সঙ্গে যোগফল কিন্তু এন হতে হবে। বলো।
N minus M.
ঠিক, এন মাইনাস এম এর সঙ্গে যদি আমি এম কে যোগ করি তাহলে এন হতে হবে, যে মিলটা আমরা লক্ষ্য করেছিলাম। তাহলে এই পদটাকে দেখে আমরা যদি বলি এই এনটাই হচ্ছে সর্বোচ্চ ঘাত, তা তার চেয়ে বেশিগুলোকে শূন্য হতে হবে। তাহলে তার চেয়ে বেশি ঘাতের যে সূচকগুলো সেগুলো শূন্য হওয়ার জন্যে তার যে সহগ, ঘাতের সূচকগুলো শূন্য হবে না, ঘাতের সূচকগুলো বিবেচিত হবে না, অর্থাৎ তাদের সহগগুলো শূন্য হবে। তাহলে তাদের সহগকে যদি এ জে, সাফিক্সটাকে জে বলি, সেটা শূন্য হবে কখন? দেখা যাচ্ছে যে এই পদের বেশি ঘাত আছে, ঘাতের সূচক আছে তার আগেরগুলোতে, বাঁ দিকেরগুলোতে দেখো সাফিক্স কিন্তু কমে কমে যাচ্ছে। তাহলে এইটা সর্বোচ্চ ঘাত হলে তার সাফিক্স যদি এন মাইনাস এম হয়, তাদের ছোটগুলোর জন্যে, অর্থাৎ জে এর মান যখন এন মাইনাস এম এর চেয়ে ছোট হবে তাহলে আমি বুঝতে পারবো ঘাতটা তখন বাড়বে। কিন্তু এমকেই বৃহত্তম হতে গেলে তার চেয়ে বেশি ঘাতের সহগগুলোকে শূন্য করে দিতে হবে, তাহলে সেগুলো আর থাকবে না। ঠিক যেরকম এক্স কিউব ছিল না, তার পরবর্তী এক্স স্কোয়ারের জন্য আমরা বৃহত্তম ঘাত পেয়েছিলাম। তাহলে এটা কি তোমরা বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, তাহলে এবার আমরা পরেরটাই যাই। সাধারণ আকারটা আমাদের হয়ে গেল। তাহলে এবার আমরা তোমাদের বুঝতে পারাটা একটু যাচাই করে নিই। A x square plus b x plus c, আমরা এখানে বহুপদী সংখ্যামালাকে ধরেছি, যেখানে এ বি সি নির্দিষ্ট মান দেওয়া হয়নি, বিভিন্ন মান দিয়ে আমরা সেটা খেলা করব। ধরো এইটার মাত্রা কখন দুই হবে? যখন এটা সর্ববৃহৎ মাত্রা বিবেচিত হবে। তাহলে সহগগুলোর ওপর কিছু শর্ত আরোপ করতে হবে। সেই শর্তটা কি হতে পারে বলো?
স্যার, প্রথমটার ক্ষেত্রে যদি এর মান শূন্য না হয় তাহলে ওটা দুই হবে।
আর যদি এর মান শূন্য হয়ে যায় তাহলে ওই পথটা আর থাকবেই না, তাহলে বৃহত্তম আর দুই হিসেবে বিবেচিত হবে না। ঠিক বলেছ একদম। বি আর সির মান যাই হোক না কেন এর মানটা শূন্য না হলেই এর মাত্রা দুই হবে। এবার ওয়ান কখন হবে?
স্যার যখন বি শূন্য হবে না কিন্তু এ শূন্য হবে।
এ কে শূন্য করে দিতে হবে, কারণ এ শূন্য না হলে তো এক্স স্কোয়ার থেকে যাবে, বৃহত্তমটা দুই হয়ে যাবে, ঠিক।
হ্যাঁ। হ্যাঁ,
আর বিটা শূন্য না হতে হবে, কারণ এক্সটা তো আমার চাই।
শূন্য হবে না। হুম।
খুব ঠিক বলেছ। এবার তৃতীয়টায় আসা যাক, সেটা হচ্ছে তখন মাত্রা শূন্য হবে, অর্থাৎ শেষ পদ থেকে আমি লক্ষ্য করব, তখন তাহলে শর্তটা কি হবে?
স্যার, এই ক্ষেত্রে শর্তটা হবে এ এবং বির মান শূন্য হবে, অথচ সি এর মান শূন্য হবে না।
অথচ সি এর মান শূন্য হবে না। Very good. এবার আমরা একটা কঠিন সমস্যায় যাই, যে এ বি সি তিনটেই যদি শূন্য করে দিই, অর্থাৎ পলিনোমিয়ালটা যদি শূন্য হয়ে যায়, শূন্য পলিনোমিয়াল হয়, তার মাত্রা কি হবে? এটা কিন্তু এক্ষুনি বলা হয়তো তোমাদের বয়সে অসম্ভব হবে, তোমরা এটা বাড়িতে ভাবো, এটা নিয়ে আলোচনা করো, আমরা পরবর্তী ক্ষেত্রে এটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।